দুর্গা দেবীর আগমনে শাস্তির অবতার হয়েছে এই কথাটা এক ধরনের সেরেক হয়েছে আমাদের একজন হুজুর বলেছিল কারণ মহান রব্বুল আলামিনের ইচ্ছা ছাড়া কোনো দেশে পৃথিবীতে সঙ্গতি হয় না সেই জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি আজকে হাজرین এবং আমাদের বিশিষ্ট ডক্টর এনায়েতউল্লাহ বাসি সাহেব সামনে রেখে আমি মহান রব্বুল আলামিনের কাছে

আল্লাহ তাকে ক্ষমা করবেন অবশ্যই আমি ভবিষ্যতে সতর্ক থাকবেন যে লোক কি বিনয় প্রকাশ করলো ক্ষমা চাইলো আল্লাহর কাছে আমরা কি তার সাথে থাকবো না আমি ওনাকে কালেমা পড়াতে আমি ও করতেছি আপনার উপরে। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। রব্বি রব্বি হিম কইলি হিম কইলি রব্বি ও আমেন ওয়াතු বিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল লা ইলাহা ইল্লা আল্লাহ। আল্লাহ ইলাহ। ইল্লা আল্লাহ। করে ক্ষমা চায় আল্লাহ তার মর্যাদা বাড়ায় আমি আজকে প্রাণ খুলে তার জন্য ধোয়া করে দিলাম এবং আশা করি তার ভবিষ্যৎ চলার পথ কণ্ঠটা মুক্ত থাকবেন